আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা একটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আমাদের লাইফ টাইমের জন্য, আমাদের ক্যারিয়ারের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, যে হচ্ছে UNIVERSITY নাকি SUBJECT। এখন যেহেতু তোমাদের গুচ্ছর রেজাল্ট হয়ে গেছে, তারপরে খুলনা ইউনিভার্সিটির রেজাল্ট হয়ে গেছে, রাজশাহী ইউনিভার্সিটি হয়ে গেছে, এগুলো ভর্তি কার্যক্রম শুরু হয়ে যাচ্ছে সামনেই। সো তোমাদের কিন্তু অনেকেই আছে যে সবখানেই চান্স পাইছো, অথবা অন্যখানে একটা ভার্সিটিতে হয়তোবা ভর্তিও আছো, এমনও পাবলিক আছে যে পরীক্ষা হয়তোবা দিছো। সো আসলে তোমাদের এখন কি করা উচিত, যে UNIVERSITY আসা উচিত নাকি সাবজেক্টে আসা উচিত? এটা একটা খুব কমন প্রশ্ন। হ্যাঁ, তো আমি তোমাকে ইউনিভার্সিটির বিষয়গুলো বলি যে একটা UNIVERSITY, তুমি যখন একটা জব, তোমার তো মেইন কাজ কি, যে তুমি একটা এখান থেকে হয় বিজনেস করবা, তাহলে তো UNIVERSITY সাবজেক্টগুলো কোনো কিছুর প্রেফার নাই। তবে কিসেই প্রিফার করবে তুমি যে একটা বিজনেস করতে চাও, যে তুমি আসলে কোন প্লেসে আছো, অথবা তুমি যেটা নিয়ে বিজনেস করতে আগ্রহী, অথবা যেই রিলেটেড কাজ করতে আগ্রহী, এখানে তোমার ভার্সিটির প্লেস অথবা ভার্সিটির কমিউনিটি, এটা আসলে তোমার ক্ষেত্রে কাজে লাগছে কিনা, তো সেটা UNIVERSITY অবশ্যই এখানে প্রিফার করবে। আর একটা ব্যাপারের কথা বলি যে তোমরা কি জব করতে যারা চাচ্ছ, সো মানে হচ্ছে যারা আমাদের কি ম্যাক্সিমাম টার্গেট থাকে হচ্ছে UNIVERSITY লাইফটা শেষ করে আমরা জব করব। তো সেক্ষেত্রে যে তোমার যে একটা হচ্ছে যে ইয়াতে যে অথরিটিটা থাকে, ঠিক আছে, ভাইবা বোর্ডের যে অথরিটি থাকে, তারা কিন্তু ম্যাক্সিমাম কিন্তু ভালো ভালো ভার্সিটি থেকে আসা। সো তারা হচ্ছে প্রিফার করে যে হচ্ছে যারা ওই ভালো ভার্সিটি থেকে আসছে, সো তাদেরটা সিভিটা বেশি হাই রাখে, ঠিক আছে। আর পাশাপাশি তুমি এটা বাংলাদেশের মধ্যে আছো ভাই, তো তোমার সব কিছু মিলায় আমি যদি বলতে চাই যে এই ইউনিভার্সিটিটাকে বেশি ফোকাসে রাখা উচিত, ঠিক আছে। ইউনিভার্সিটিকে বেশি ফোকাসে রাখা উচিত, কারণ একটা ভালো UNIVERSITY অথবা একটা ভালো কোনো একটা টপ লেভেলের UNIVERSITY বলো, সেটাকে তুমি হচ্ছে যে কোনো মিডিল অথবা লো UNIVERSITY থেকে, আমি কোনো UNIVERSITY ছোটো করতেছি না, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী দেখো তো সেখানে হচ্ছে সেইটা অবশ্যই আগে থাকবে। এর কারণ কিছু আছে, আমি যদি সিম্পলি যদি কিছু বলি, একটা কারণ আমার একটা অবশ্যই একটা থাকতে পারে হচ্ছে কি বললাম, কমিউনিটি, ঠিক আছে। কারণ একটা ভার্সিটি কমিউনিটি ক্লাব, এটা তোমার যে পরিমাণে নিজের মধ্যে অজান্তে অনেক স্কিল ডেভেলপ করবে। সো আমাদের একটা এখন থেকে যারা আমরা এখন দেখা যায় থার্ড ইয়ারে আছি বা ফোর্থ ইয়ারে আছি, সো তাদের কিন্তু আমরা কিন্তু সেভাবে কিছুই এখনও জানি না। তো এই ভিডিও করার জন্য আমি অবশ্যই এখনও সেভাবে যোগ্য কিনা জানি না, তবে যতটুকু নলেজ আছে সে অনুযায়ী করার চেষ্টা করতেছি। হ্যাঁ, যে এখনকার জব সেক্টরগুলোতে সিজিপিএ তো ঠিক আছে, ভালো রাখা লাগবে, প্লাস আর একটা ব্যাপারে যেটা ইয়ে দিচ্ছে সেটা হচ্ছে স্কিল। তো এই স্কিলগুলো কিন্তু তুমি এই যে কমিউনিটি ক্লাব, এখান থেকে কিন্তু তুমি স্কিলটা গ্রো করতে পারবা, যেটা ভালো UNIVERSITY থাকলে সহজেই সম্ভব, ঠিক আছে। আর সুনামধন্য UNIVERSITY তো একটা ব্যাপার থাকতেছেই। সো এই কমিউনিটি একটা ব্যাপার গেলো, আর একটা হচ্ছে জব। জবের ক্ষেত্রে তোমার ভালো UNIVERSITY থাকলেই কিন্তু এটা অনেক ভারী হয়, সিভিটাকে বলা হয় ভারী হচ্ছে। আচ্ছা, এরপরে যখন আমি ইউনিভার্সিটিটা চয়েস করলাম অথবা সাবজেক্ট যদি চয়েস করে ফেলি তাহলে তো হইলই, কিন্তু সবচেয়ে তুমি প্রিফার করবা যে আমার ইউনিভার্সিটিটা কোথায় হচ্ছে। ধরো তুমি হচ্ছে পার্বত্য অঞ্চলের একটা ইউনিভার্সিটিতে, অথবা তুমি এখানে রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পেয়েছো, অবশ্যই তুমি ওখানকার টপ সাবজেক্ট পাচ্ছ, আর এখানে দেখা যাচ্ছে পিওর সাবজেক্ট পাচ্ছ, অথবা তোমার হচ্ছে তুমি সায়েন্সের কোনো সাবজেক্টই পাচ্ছ না, তোমার বিভাগ পরিবর্তন কোনো সাবজেক্ট নিয়ে পড়তে হচ্ছে এই টাইপের। সো সেখানেও তোমার কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি পড়াটাই বেটার হবে, ঠিক আছে? কারণ রাজশাহী ইউনিভার্সিটির ইতিহাস, কমিউনিটি বা যেটাই বলো না কেন, এটা অনেক স্ট্রং, ঠিক আছে? রাজশাহী অ্যালুমনাই অনেক স্ট্রং। সো এই উদাহরণটা আর কি দিলাম, এভাবে তোমরা <clears throat> relate করে দেখতে পারো। তারপর আরেকটা বিষয় আসে হচ্ছে প্যাশন। আমরা যখন এটা হয়ে আসলো তখন আমরা কি চয়েস দেবো বলো তো ভাই? আমরা দিব হচ্ছে এই যে সাবজেক্ট চয়েস, ঠিক আছে? এই সাবজেক্ট চয়েস, সাবজেক্ট চয়েসটার ক্ষেত্রে এখন আমরা কি করব? সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে আমরা প্যাশনকে অবশ্যই প্রায়োরিটি দিব, যে প্যাশন আমার আসলে কোন দিকে যাচ্ছে, কোন দিকে। এখন প্যাশনকে প্রায়োরিটি দিতে গিয়ে এখন এইগুলা কাজ করা যাবে না যে হচ্ছে আসলে আমার ধরো আমার হচ্ছে হয়তো এভিয়েশন অথবা হচ্ছে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা তোমার জ্যোতির্বিজ্ঞান, এই টাইপের যে কোনো একটা সাবজেক্ট আমার মুখের মধ্যে যা আসলো বললাম, তো এই সাবজেক্টগুলো আমার ধরো হচ্ছে পছন্দ, তো আমি এগুলো নিয়ে পড়তে চাই। পাশাপাশি কিন্তু আমি একই সাথে ওখানে পাইতাম ট্রিপলি পাইতাম, সিএসএ পাইতাম, সিভিল পাইতাম, অথবা অ্যাপ্লাইড কেমিস্ট্রি পাইতাম, এরকম আরও সাবজেক্টগুলো আছে এগুলো আমি পাইতাম। কিন্তু আমি ওদিকে গেলাম না, আমার এদিকে প্যাশনের দিকে গেলাম। এখন বলো তো তোমার এখন চিন্তা যে আমি রিসার্চ করবো, বাইরে যাবো, তুমি এগুলা সাবজেক্ট নিয়েও কিন্তু বাইরে যেতে পারবা। যে কোনো বিদেশে যাওয়ার জন্য যে কোনো সাবজেক্টই বেস্ট, যে কোনো সাবজেক্ট নিয়ে তুমি বাইরে যেতে পারবা, সব কিছুতে স্কোপ আছে। বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো স্কোপ দেখা যাচ্ছে মোটামুটি একটু কম, কিন্তু প্রপার লেভেলের স্কোপে আছে। সো প্যাশনকে তুমি যদি প্রাধান্য দিয়ে ওখানে যাও, তো দেখবা যে তুমি যে ইউনিভার্সিটি লাইফে কিন্তু এমনটা আছে, তুমি ইউনিভার্সিটি হয়ে ঢুকবা 100%, কিন্তু যখন তুমি ঢুকবা তুমি নিজেকে আর ওখানে ঠিকায় রাখতে পারবে না। মানে হচ্ছে কি তোমার ওই ব্যাটার, তোমার হচ্ছে যে একটা মোবাইল যেমন আস্তে আস্তে ডিসচার্জ হয়ে যায় না, সো তোমরাও সেভাবে আস্তে আস্তে ডিসচার্জ হয়ে যাবা, ঠিক আছে? যে আসলে ওই রকম উদ্যমটা আর থাকে না, এটা যে সত্য কথা সেটাই বললাম। আর এক বছর যখন চলে যাবে তখন এই প্যাশন জিনিসটা আর ওই সাবজেক্টগুলো থাকে না, কারণ এই লেভেলের পড়াশোনা কোনো ইউনিভার্সিটির পড়াশোনাই সহজ না, বুঝছো? প্রত্যেকটা ইউনিভার্সিটির পড়াশোনাই হচ্ছে কঠিন, প্রত্যেকটা ইউনিভার্সিটির পড়াশোনাই কঠিন, যেই সাবজেক্টটা বলো যেখানেই পড়ো না কেন সব কিছুই কঠিন। সো তোমার এখানে প্যাশন যে খুব বেশি কাজ করবে না, অবশ্যই প্যাশনকে প্রায়োরিটি দিবা, কিন্তু এই টাইপের ব্যাপারগুলোকে প্রায়োরিটি দিবা না প্যাশনকে। আচ্ছা, এই প্যাশন জিনিসটা আমার কই থেকে, আর অবশ্যই তাহলে আমার কিসে প্রায়োরিটি দিতে হবে? ক্যারিয়ার অপরচুনিটিতে, ক্যারিয়ার অপরচুনিটি অথবা জব। কোথায় আমার জব সেক্টর ভালো? আমি কি বললাম যে যে কোনো সাবজেক্ট থেকে পড়ো না কেন তুমি রিসার্চ করতে চাইলে বাইরে যেতে পারবা, ঠিক আছে? পিএইচডি করতে চাইলে বাইরে যেতে পারবা। সো আবার জব সেক্টরটা কেন এখানে দেখতে হবে যে আমার তো একটা মোটামুটি আমি UNIVERSITY কিউ লাইফে চলে যাবে এটা আমার তো কোনো ধারণা নেই। এই জন্য বলতেছি অবশ্যই ধারণা রাখবা যে তোমার দেশে থাকতে চাইলে তোমার আসলে এই সাবজেক্টের জবটা কেমন হবে। এটা তুমি কাদের কাছে জানবা? এটা হয়তো তুমি এখান থেকে ইউটিউব থেকে জানতে পারো, অথবা তুমি এখান থেকে সবচেয়ে ভালো হবে ওই সাবজেক্ট থেকে যে পাশ করে বের হয়ে গেছে, অথবা যে UNIVERSITY যেতে যাচ্ছ সেই UNIVERSITY সিনিয়রের থেকে তুমি যে পাশ করে বের হয়ে গেছে, আমাদের মতো মানুষ না, কারণ তুমি এখন যা জানো আমি হয়তো তার চেয়ে একটু বেশি জানি জব সেক্টর নিয়ে। তো এইটা নিয়ে কাউকে জ্ঞান দেওয়ার মতো অবস্থা না, আমি জাস্ট তোমাকে সাজেশন দিচ্ছি কোন ইয়েতে যাইতে পারো, ঠিক আছে? তো এই দেখো সিনিয়র কারোর সাথে কনসাল্ট করলে ওই সাবজেক্টে যে গ্র্যাজুয়েট হয়ে বের হয়ে গেছে, তো সেখান থেকে তুমি একটা ভালো ধারণা পাবা। এবং পাশাপাশি তুমি ওই ভার্সিটি এখন বর্তমান অবস্থা, ল্যাব ফেসিলিটি হাবিজাবি যাই বলো না কেন, প্রত্যেকটা UNIVERSITY ল্যাব ফেসিলিটি ভালো। সো এটা কম বেশি জানার জন্য তুমি ওইখানকার কারেন্ট স্টুডেন্টের সাথে কথা বলতে পারো। তোমার যদি এই রিলেটেড কোনো হেল্প লাগে তোমরা আমাদেরকে কমেন্ট করতে পারো, আমরা এরকম মানুষের সাথে তোমার কানেক্ট করাই দিব। আচ্ছা, তারপরে আসো হচ্ছে এই যে রিসার্চ, এই রিসার্চ হচ্ছে ওই রিসার্চ না, এটা হচ্ছে তোমার নিজে করবা, ঠিক আছে? নিজে রিসার্চ করবা, নিজে কি বললাম, এই যে তোমার ইউটিউব সিনিয়র এগুলা থেকে তুমি নিজে রিসার্চ করো। পাশাপাশি দেখো কোন একটা সাবজেক্ট ধরো তুমি এই সাবজেক্টটা একটু কেমন, প্যাশনের ব্যাপারটা এখন আসো, যে এই সাবজেক্টটা আপনার একটু কেমন লাগতেছে, তো আমি এটা কিভাবে কিভাবে জানবো? তুমি ইউটিউব থেকে ওই সাবজেক্টের কোর্স কারিকুলাম দেখতে পারবো। আর এটা কি বললাম রিসার্চের, এটা কি এই নিজে আর একটা কোনো এই রিসার্চ কি তোমার যে ইউটিউব সিনিয়রদের সাথে কথা বলতেছো, এটা একটা ওই সাবজেক্ট অথবা একটা UNIVERSITY রিসার্চ করতেছো এই ব্যাপারটা। আর তারপর একটা কি যে তোমার একটা ভার্সিটির কি সিলেবাস, ঠিক আছে? ভার্সিটির সিলেবাস যে তোমার একটা জিনিস যে তোমার ওইখানে থেকেই কিন্তু তুমি বুঝতে পারবে তোমাকে কি কি পড়ানো হবে, সব হয়তো বুঝবা না, এখন তো সব কিছু চ্যাট জিপিটি মারবা, চ্যাট জিপিটি বলবা এটাকে আরো ইজি করে দাও, বাংলায় করে দাও, সেখান থেকে বুঝবা। সিনিয়রদের সাথে কথা বলবা, কনসাল্ট করবা, তো সেখান থেকে তুমি সিলেবাস মোটামুটি এগুলো জানতে পারবে। এখন তো সব জানা যায়, আগেকার মানুষ তো এগুলো জানতে পারতো না। সো এই সব কিছু বিবেচনা করে তোমার কিন্তু Subject চয়েস, UNIVERSITY চয়েস এগুলো করা উচিত, ঠিক আছে? এবং সবার অবশ্যই তোমার একটা সাবজেক্ট যখন চয়েস দিবা, প্যাশনকে তো প্রায়োরিটি দিবা, কিন্তু প্যাশনের সাথে অবশ্যই যে জব অপরচুনিটি, ক্যারিয়ার অপরচুনিটি এগুলোকে অবশ্যই প্রায়োরিটি দিতে হবে, ঠিক আছে? কারণ দিন শেষে তুমি একটা বার, আমি জিনিস আগেও বলছি, বারবার বলতেছি যে তুমি যখন একটা UNIVERSITY-তে ঢুকবা, তো তখন তোমার যে উদ্যমটা অথবা যেই রকম তুমি স্কিল নিয়ে অথবা যে পড়াশোনা নিয়ে ঢুকতেছো, হয়তোবা পরবর্তীতে অনেক বেশি জবের জন্য স্কিল গ্রো করবা তুমি, এটা কি ওই যে UNIVERSITY কমিউনিটি এগুলো কথা বললাম, কিন্তু তোমার এই লেভেলের উদ্যমটা আসলে থাকবে না। আমাদের পড়ালেখার সিস্টেম আসলে এরকম যে তোমার আসলে অনেকের ক্ষেত্রেই থাকে, কিন্তু maximum average student, below average স্টুডেন্টের জন্য এই ব্যাপারগুলো থাকে না, যে হচ্ছে তুমি শেষ পর্যন্ত পড়ালেখা করে টিকে থাকতেছো, রিসার্চ করতেছো, এত কিছু আর থাকবে না। এটা আমার এখন পর্যন্ত দেখা, আমি 3 বছর ভার্সিটি লাইফে শেষ করছি, তো এখন পর্যন্ত দেখা যে মানুষজনের যে আসলে এই হালটাই হয়। সো সেই দিকে বিবেচনা করে বলতেছি যে এখন থেকে বাইরে যাবো, রিসার্চ করবো, লাফাইও না। অবশ্যই এটা ভালো জিনিস যে তুমি বাইরে যেতে চাচ্ছ, কিন্তু সব সাবজেক্ট নিয়ে তুমি বাইরে কিন্তু যাইতে পারো, রিসার্চ করতে পারবা। সো এই জিনিসটা মাথায় রাখো। সো দেশকেও প্রায়োরিটি দাও যে দেশে থাকলে আমি কি করতে পারবো, জব করতে পারবো না কি করতে পারবো, কোথায় জব ফিল্ড ইজি আছে, এই টাইপের বিষয়গুলা। সো যে কোনো কোনো কোশ্চেন থাকলে তুমি করতে পারো। ধন্যবাদ সবাইকে।